অভিনেতা মিঠুন চক্রবর্তীর গলায় বাংলাদেশকে নিয়ে আক্ষেপের সুর। দুই বাংলার জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী আজ হুগলিতে এলেন। এসে বাংলাদেশকে নিয়ে তার গলায় শোনা গেল আক্ষেপের সুর। কি বললেন তিনি, দেখে নেব এক্সক্লুসিভ প্রতিবেদনে।
বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। খুব ভালো, এই নাকি ভালো নয়, খুবই ভালো। বাস আর একটু পুশ করলে আমরা টার্গেটে পৌঁছে যাবো।
কিছুটা তো কম রয়েছে এখনো, যে আপনাদের লক্ষ্যমাত্রা রয়েছে তার থেকে অনেক।
অনেকটা না, কিছুটা থাকবে। আমরা একটা এক্সপেকটেশন ধরেই ছিলাম, সেখানে অব্দি পৌঁছে গেছি, এটা পৌঁছে যাবে।
বাংলাদেশ নিয়ে কি বলবেন? এই যে চিন্ময় বাহিনী
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি,
দেখুন, আমি একটা কথা বলি, দেখুন আমরা এখানে বোধহয় আছি বা পুরো পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাইরে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সাথে সবারই। আমার মনে হয় বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। ইমোশনাল কন্ট্যাক্টটা ভেঙে যাওয়াতে কষ্ট পেয়েছি, বাংলা কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কখনো ভাবিনি। তারপরে যা সব কথাবার্তা শুনছি, টিভিতে দেখছি, যে যা পাচ্ছে তাই বলছে। খালি এক লাইন বলতে চাই, do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। আর তৃতীয়, বাংলাদেশকে দেখে শিখতে হবে আমাদের, স্পেশালি আমাদের বাংলাকে শিখতে হবে। আর যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এটা না লড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার সুনিশ্চিত।
দুটো ঘটনা, একদিকে আজকে দিল্লিতে কয়েকজন আফগান নাগরিক ধরা পড়েছেন, তাদের দেখা গেছে মালবাজার পৌরসভার ডকুমেন্টস, আইডেন্টিটি কার্ড আছে। আবার আরেকদিকে এই রাজ্য থেকে, মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, বাংলাদেশের জঙ্গি সংগঠনের জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। শহর কলকাতা থেকে গতকালকে আর্মস সহ বেশ কয়েকজন অ্যারেস্ট হচ্ছে। রাজ্যের মানে রাজ্যটা কি ভুয়ো পরিচয়পত্র, পাসপোর্ট দেওয়া,
এটা তো হয়েই গেছে, এটার জন্য জবাবদার কোনো প্রশ্ন রাখে না। Paschimbangla already in the downhill. এখন খালি আমাদের বাঁচতে হলে আমাদের সবাইকে একত্রিত হতে হবে।
এর জন্য কি প্রশাসন বা রাজ্য সরকার অ্যাডমিনিস্ট্রেশন দায়ী?
ভুয়ো জিনিসের জন্য তাহলে কে দায়ী? আমি তো আর পারবো না সেই ভুয়ো জিনিসটা।
রাজ্য প্রশাসনিক, রাজ্য পুলিশই বলছে যে নর্থ বেঙ্গলে যে চিকেন নেক রয়েছে সেখানে বসে এই নাশকতা চালানোর ছক কষেছিল, যে জঙ্গি ধরা পড়েছে। কি বলবেন?
ভাই, এরা কি বলবো, ধরা পড়েছে তো, এটা গুড নিউজ। আর এর আগে আমি কি করতে পারি, কি বলতে পারি, আমার হাতে তো সে পাওয়ার নেই।
দাদা, আপনার কাছে অনেকে অভিযোগ করলেন, এই সদস্য সংগ্রহ অভিযান নিয়ে আপনিও প্রশ্ন করেছিলেন এবং অনেকে অভিযোগ করলেন, সদস্য সংগ্রহ কি ঠিকভাবে হচ্ছে?
যে নিশ্চয়ই অনেকের মধ্যে এইসব আছে, চিন্তাধারা আছে। তো চিন্তাধারাটাকে যারা সত্যি করে চিন্তাধারা করছে তারা এমনি রাজনৈতিক কালে চলে যাবে, বেরিয়ে যাবে। কিন্তু যারা খালি ভাবে কি এরকম হচ্ছে হচ্ছে, তারা ঠিক হয়ে যাবে। Because you need somebody to speak to. যেমন আমি কথা বললাম আজকে, it will happen. সব পার্টিতে হয়, এখানে হচ্ছে।
অনেকে
হ্যাঁ?
জেলা সভাপতি বা জেলা নেতৃত্বের বিরুদ্ধে একটা অভিযোগ জানাচ্ছিলেন সেখান থেকে।
দেখুন, অভিযোগ যদি না জানেন তাহলে আপনি শোধরাবেন কি করে? যতক্ষণ না আপনি বলবেন তাহলে আপনি শোধরাবেন কি করে? How you going to change? এটা দরকার, খুব ভালো। আমি তো এরকমই করি, আমি ওপেন টক।
কিন্তু আপনি তো বসকে কথা দিয়েছেন, বসকে তো কথা দিয়েছেন।
আমি যা কথা দিয়েছি কি নো মার্সি, মানে যাকে দেখবো কাজ করছে না, আমার কোনো ইমোশনই নেই, তুলে ফেলে দেবো।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments. Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station. Call 8334008787.
3 লাখে মাত্র 51,000।
না, ওটা ওইভাবে ধরলে পারবেন না। এটা আমাদের, এটা কি জেনুইন মেম্বারশিপ, আগে সব ফেক মেম্বারশিপ হতো। ফেক মেম্বারশিপ হলে এখন 5 লাখ হয়ে যেত। ওটাকে 3 দিয়ে গুণ করুন, দেখবেন 1.5 লক্ষ হয়ে গেছে।
দাদা, এই হুগলি লোকসভাটা জেতা ছিল, বিজেপির কর্মীরা কাজ করেনি বলেই কি হুগলি লোকসভাকে হাতছাড়া?
আবার কি, আবার এখানে আর কোনো, যতগুলো আমি দেখেছি, যতগুলো বিধানসভা আছে, যেখানে যেখানে সব কটা বিধানসভাতেই জেতা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকের হেরে গেল। আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কি বলে ওটাকে, দ্বন্দ্ব, গোষ্ঠী দ্বন্দ্ব, যেটা ভেরি ভেরি স্যাড নিউজ।
গোষ্ঠীদ্বন্দ্ব।
2026-এ কি হচ্ছে দাদা?
এখন কি করে বলবো, আমি কিছু বলতে
2026 নিয়ে আর সন্তান তো রিলিজ করেছে কালকে, অনেক জায়গায় হল
সিনেমা নিয়ে কি বলবেন?
তোমরা আগে দেখো, বলতে দারুণ হয়েছে, দেখে যাবেন।
পাচ্ছে না, ভালো হয়েছে কিন্তু হল নিয়ে তো একটা সমস্যা রয়েছে অনেক জায়গায়।
এলো আর আজকে আপনি।
হ্যাঁ।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।